আমি যদি হঠাৎ করে গেরিনার মালিক হয়ে যাই তাহলে এখান থেকে একটা জিপ লাইন দিব, যেটা যাবে ডাইরেক্ট বিমা শক্তির টাওয়ারে। আর আপনি এই জিপ লাইন দিয়ে ডাইরেক্ট বিমা শক্তির টাওয়ারে যেতে পারবেন, আবার টাওয়ার থেকে কিন্তু এখানে আসতে পারবেন। আর এই জিপ লাইনটা থাকবে জাদুর জিপ লাইন, যে জিপ লাইনে চড়ার পরে আপনাকে নিচের এনিমিগুলো কিছুই করতে পারবে না, কিন্তু আপনি জিপ লাইনের উপর থেকে নিচের এনিমিদেরকে চাঁদের দেশে পাঠাতে পারবেন। তাহলে বুঝুন আমি কতটা ভালো মানুষ এবং কতটা কাজ করতাম আপনাদের জন্য। এই জন্য আপনাদের কাছ থেকে একটা লাইক তো পেতেই পারি। যাই হোক, আমি যদি গেরিনার মালিক হতাম আর কি কি করতাম সেগুলো দেখলে তো আপনারা পুরাই অবাক হয়ে যাবেন, শুধু দেখতে থাকুন। আপনি যখন টাওয়ারে আসবেন তারপরে তো দেখবেন আর একটা চমক, চতুর্পাশে আপনার জন্য কয়েন সাজিয়ে রাখবো। এখানে শুধু একজন পাবে না, যে আসবো সেই কিন্তু এখানে কয়েন দেখতে পাবো, আর এই সবগুলো কয়েন কিন্তু সে লুটে নিতে পারবে। তারপরে আর একটা জিপ লাইন দেখতে পাবে, সেই জিপ লাইনটা কিন্তু ডাইরেক্ট ফ্যাক্টরিতে চলে গেছে। ভাই রে ভাই, ফ্যাক্টরিতে যে আরো কি চমক রাখছি, ওই চমকটা দেখলে তো পুরাই অজ্ঞান হয়ে যাবে। যাই হোক, আমরা কয়েনগুলো খেয়ে তাড়াতাড়ি ফ্যাক্টরির কাছে চলে যাব। এবং আমি যদি গেরিনার মালিক হতাম তাহলে আরো কি কি করতাম সেগুলো তোমাদের দেখাই। ভাই, তোমরা প্লেয়ার কষ্ট করে খেলবা কেন, দারুণ ভাবে খেলবা ভাই। এমনিতেই মেসেজে জাদুকর পরে তোমাদের সুযোগ সুবিধা দিতাম, মানে তোমরাই আর কি জাদুকরের মতো জিপ লাইনে উড়ে উড়ে খেলতা, কেউ কিছুই করতে পারতো না। নিচ দিয়ে প্লেয়ার যাবে, তোমরা উপর থেকে ঢুসুম ঢুসুম করে তাদের উড়িয়ে দিতে, আর ওরা তোমাকে কিছুই করতে পারবে না। যখন জিপ লাইন থেকে নামবে তখনই তো ওরা তোমাদের ফিনিশ করতে পারবে, তাছাড়া না। ধরো বিমা শক্তিতে প্লেয়ার আছে, তারপরে ওই সাইডে আছে, ওই সাইডে আছে, কেউ কিন্তু তোমাকে কিছু করতে পারবে না। কিন্তু তুমি যদি নিচে প্লেয়ার দেখো তাহলে কিন্তু চাঁদের দেশে পাঠাতে পারবা। দেখছো আমি কত বড় উন্নয়ন করতাম তোমাদের জন্য। আচ্ছা যাই হোক, এবার আমরা ফ্যাক্টরির কাছে চলে এসেছি। এই উন্নয়নটা কিন্তু সবার থেকে আলাদা, মানে ওটা কিন্তু জিপ লাইন টিপ লাইন না, তো ওখানে গেলেই তোমরা দেখতে পাবা। এগুলো তো জাদুর জিপ লাইন। এখানে আর একটা আছে জাদুর সিঁড়ি, আপনারা যাওয়ার পরে দেখতে পাবেন। এখানে নামার সাথে সাথে কিন্তু আমার সামনে কয়েন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জাদুর সিঁড়ি। আপনারা চাইলে এই সিঁড়ি দিয়ে নামবেন এবং কয়েন খেতে খেতে নামবেন, আবার চাইলে নিচ থেকে কিন্তু উপরে আবার উঠতে পারবেন। এবং শুধু যে এখানে উঠবেন তা না, এখান থেকে চাইলে আবারও টাওয়ারে যেতে পারবেন বিমা শক্তি। চলুন এবার আমরা নিচে যাই। নিচে যাওয়ার পরে এই কয়েনগুলো কিন্তু খাবেন, খেয়ে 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 নিচে নামবেন। তো আপনারা একবার পুরাই বড় লোক হয়ে যাবেন কয়েন খেতে খেতে, আপনাদের টিমমেটকেও রিভাইভ দিতে সমস্যা হবে না। মানে কি আর বলবো ভাই, এত এত উন্নয়ন গেরিনা জীবনেও করবে না আমি ছাড়া, ঠিক আছে? তো আমি জানি এগুলো আপনাদের অনেক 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 প্রয়োজন। তো আমি সিঁড়িটা আর একটু ভালো করে দেখাই, দেখেন কত সুন্দর করে সিঁড়ি মানে আমি দিতাম আর কি আপনাদের জন্য, মানে স্পেশাল ভাবে দিতাম যাতে আপনাদের কোনো খেলতে অসুবিধা না হয়। তবে আপনি যখন সিঁড়ি দিয়ে নেমে ফ্যাক্টরির ছাদে আসবেন, আসার সাথে সাথেই আপনি বুঝে যাবেন যে আপনার 12টা বেজে গেছে, মানে আপনি পুরা ধরা খেয়ে গেছেন। এখন আপনাকে আর কেউ বাঁচাতে পারবে না। পিছন দিকে গেলেও বাঁশ খাবেন, সামনের দিকে গেলেও বাঁশ খাবেন, মানে বুঝে নেবেন আপনি বাঁশ খেয়ে গেছেন। তো এখন আর কি করার, কিছু তো করার নাই, তাই না? তো এখন ব্যাকও দিতে পারবেন না, আপনার কাছে গান থাকলেও কি হবে, ওদের কিছুই করতে পারবেন না। একটাকে কিছু করতে গেলে আপনি শেষ, এখানে বাঁশ খেয়ে যাবেন। তো আর কি, তো যাই হোক, যেহেতু পলাইতে পারবো না, এখন আর কি করার।
টুং টুং ধরা খেয়েছে ফুয়াতে, ধরা খাইছে ফুয়াদ, ও ও ও ধরা খেয়ে গেছে, বাঁচবি না এখন আর বাঁচবি না।
আরে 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 কি বলে ভাই, এগুলো কি গান বলে টুংটাঙের ঘরে টুংটাং। এখন আপনার একটাই কাজ, আপনাকে ব্যাগ দিয়ে চলে যেতে হবে, ডাইরেক্ট একদম ব্যাক করে দিবেন, আর উপায় নাই, ঠিক আছে?